বাঁকুড়া। আজকের পুরুলিয়াও 1956-র আগে বিহার রাজ্যের মানভূম জেলায় অবস্থিত ছিল। মানভূম জেলা তৈরি হয় 1833 খ্রিস্টাব্দে। বর্তমানে পুরুলিয়া, বাঁকুড়া, অবিভক্ত পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ এই ঝাড়গ্রাম জেলাকে আমরা খাস জঙ্গলমহল বলতে পারি। যদিও উড়িষ্যার ময়ূরভঞ্জ, কেওনঝড়, সুন্দরগড় এবং ঝাড়খণ্ড প্রদেশকেও বিস্তৃত জঙ্গলমহল বলা যেতে পারে। আমি এখানে শুধু খাস জঙ্গলমহলের কথাই উল্লেখ করব। পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম সীমান্তে যেখানে একসময় সমাজের মানুষের মধ্যে সদ্ভাব ছিল, মেলামেশা ছিল, আজ আর নেই। বিভিন্ন উৎসবে ধামসা মাদলের তালে নারী পুরুষ একসঙ্গে মেতে উঠত। অপরিচিত ব্যক্তিদের মধ্যেও মাতৃভাষায় কথা বললে আতিথেয়তা গড়ে উঠত। আজ আর কেউ কাউকে বিশ্বাস করতে পারছে না। এর কারণও আছে। আদিবাসীদের সহজ সরল জীবন ঘূর্ণাবর্তে আবর্ত। বিভিন্ন প্রকার পরিবর্তিত সামাজিক ও রাজনৈতিক প্রভাবের ফলে আদিবাসী ভাষার গোষ্ঠীর মানুষেরা যেমন আছেন, তেমনি তপশিলি জাতি ও অন্যান্য অনগ্রসর সম্প্রদায়েরাও আছেন। সংখ্যার বিচারে এই অঞ্চলে পশ্চিমবাংলার মতোই বাংলা জনগোষ্ঠীর মানুষের পরেই সাঁওতালি জনগোষ্ঠীর মানুষের বাস। তবে পশ্চিম মেদিনীপুরের তথা আজকের ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ার বিরাট এলাকাতে একটা বড় অংশের আদিবাসী মানুষের সংখ্যা দেখতে পাওয়া যায়। তারা হচ্ছেন সাঁওতালি ভাষাভাষী মানুষ। তারপরে কুড়মালি ভাষাগোষ্ঠীর মানুষরা রয়েছেন।
পশ্চিমবাংলায় সাঁওতালি ভাষাগোষ্ঠীর মানুষের মধ্যে সাঁওতালরাও বাদেও মুন্ডা আছেন, ভূমিজ আছেন, মাহালি আছেন, কোডা, বীরহড়, লোধা, শবর, খেড়িয়া বা খারোয়ার গোষ্ঠীর ভাষায় কথা বলেন। ভূমিজ সম্প্রদায়ের ভাষা অনেকটা বিলুপ্তির পথে। তারা মূলত বাংলা ভাষাতেই কথাবার্তা বলেন, কিন্তু সাঁওতালি ভাষা পশ্চিমবাংলার মধ্যে সীমাবদ্ধ নয়। উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, বাংলাদেশ, নেপাল সর্বত্রই আছেন। সে কারণে সাঁওতালি ভাষাকে আমরা আন্তর্জাতিক ভাষাও বলে থাকি। ইতিমধ্যে সংবিধানের অষ্টম তপশিলে ঠাঁই করে নিতে পেরেছে, এটা আপনারা অনেকেই জানেন। তো এই সাঁওতাল ভাষা ও সাহিত্য প্রসঙ্গের আলোচনাতে আমি অধ্যাপক সুহৃদ কুমার ভৌমিকের একটা কথা বলি। উনি বলেছিলেন, 1952 সাল পর্যন্ত ভাষাতাত্ত্বিকরা বুঝে উঠতে পারেননি তাদের প্রাচীনতম গোষ্ঠীর প্রধান ভাষা সাঁওতালি আদৌ বেঁচে থাকবে কি না। পৃথিবীর নানা বিচিত্র ভাষা যেমন কালের স্রোতে হারিয়ে গেছে, তেমনি এটিও হারিয়ে যাবে না তো? ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় 1923 সালের একটি বক্তৃতায় বলেছিলেন, কোল ভাষার সম্পূর্ণ লোপ সাধন আর তার জায়গায় বাংলা, উড়িয়া, হিন্দি প্রভৃতি আর্য ভাষার প্রতিষ্ঠা হতে বড়জোর 100 থেকে 150 বছর লাগবে। অবশ্য কোল গোষ্ঠীর মানুষরা যে অনুপাতে আর্য ভাষা গ্রহণ করছে, সেটা যদি বজায় থাকে। এরকম ভাবার কারণও আছে। সামাজিক দৈন্য দশা, সাংস্কৃতিক অবলুপ্তি, অর্থনৈতিক দুরবস্থা, শিক্ষার অনগ্রসরতা ইত্যাদি। এছাড়া এক সময় বহু মানুষ ধর্মান্তরিত হয়েছে। এক সময় যখন একদিকে সাঁওতালরা বেশিরভাগ তামসিকতায় আচ্ছন্ন হয়ে দিন কাটাচ্ছিলেন, অর্থাৎ তাদের মধ্যে হাঁড়িয়া ও মদের নেশায় বাড়াবাড়ি, দিকু পরবে গিয়ে মেতে ওঠা এবং জোর করে মেয়েদের কপালে সিঁদুর লেপে দেওয়া ইত্যাদি কুপ্রথার প্রাধান্য খুব বেশি হয়েছিল।
অন্যদিকে তেমনি নিজেদের জাতি, ধর্ম, ভাষা সম্পর্কে তাদের উপেক্ষা ও অনাদর নৈরাশ্যজনক মাত্রায় পৌঁছেছিল। ঠিক এই দৈন্যদশা অবস্থায় অসহনীয় সামাজিক দুর্গতি ও অপমানের হাত থেকে সাঁওতালদের বাঁচাতে, তাদের জাতীয়তার মন্ত্রে উদ্বুদ্ধ করতে, তাদের মনে আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে এমন একজন মানুষের প্রয়োজন হয়েছিল, যিনি তাদের মঙ্গলের জন্য নিজেকে সম্পূর্ণ উজাড় করে দেবেন। সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি ছিলেন রামচাঁদ মুর্মু, শিলদার কামারবান্দি গ্রামের। এছাড়া পশ্চিমবাংলার পশ্চিমাঞ্চলে ঊনবিংশ শতাব্দীর তৃতীয় ও চতুর্থ দশকে আপনারা জেনেছেন, আদিবাসী মহাসভার মাধ্যমে মিলিত হয়ে তারা গণ আন্দোলন গড়ে তুলেছিলেন। সেই সংস্থার নেতৃত্বে ছিলেন দীনবন্ধু মান্ডি, রামচাঁদ মুর্মু এবং এই ঝাড়গ্রাম মহকুমার বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। কবি রামচাঁদ মুর্মু নিজের ভাষা ও সংস্কৃতিকে একটি সম্মানীয় স্তরে নিয়ে আসার জন্য সাহিত্য সৃষ্টি করে কাজে যোগ দিয়েছিলেন। কিন্তু মনে রাখতে হবে, রামচাঁদ সাহিত্যের জন্য সাহিত্য রচনা করেননি। তিনি তার স্বজাতির ম্লান মুখে ভাষা ও জাতের এবং তাদের শ্রান্ত, শুষ্ক, ভগ্ন বুকে আশা জাগিয়ে তোলার জন্যই সাহিত্য হিসাবে তিনি বেছে নিয়েছিলেন। তিনি তার স্বজাতির ঘুম ভাঙাতে এবং তার মাতৃভাষার প্রাণ সঞ্চার করতে কলম ধরেছিলেন। এক কথায়, তিনি তার জাতি, সমাজ ও ভাষার দৈন্য দূর করার জন্য সাহিত্য রচনার কাজে হাত দেন। শোনা যায়, রামচাঁদ এক সময় সংসারে বীতস্পৃহ হয়ে জপ তপ ও ভগবত আরাধনায় নিজেকে সঁপে দেন এবং অবশেষে সাধনায় সিদ্ধি লাভ করেন। কিন্তু সাধক বা সন্ন্যাসী বলতে যা বোঝায়, তিনি কখনো তা ছিলেন না। তবে তার মনে বৈরাগ্যের গেরুয়া ঝড় লেগেছিল। তিনি ছিলেন সত্য ধর্মের একনিষ্ঠ পূজারী।
তার শুদ্ধ শুদ্ধ মনের পরিচয় পেয়ে স্বাধীনতার প্রাক্কালে ঝাড়গ্রামের মহকুমা শাসক কেপি মেনন তৎকালীন রাজ্যপাল কৈলাসনাথ কাটজুর উপস্থিতিতে এক ধর্মীয় অনুষ্ঠানে তাকে সাধু উপাধিতে ভূষিত করেন। সেই থেকে তিনি সাধু রামচাঁদ নামে সমধিক পরিচিত। আমি তার উল্লেখিত বই বহু আছে, আমি দু একটা বলছি। সংসার ফ্যান নাটক, ᱤᱥ ᱨᱚᱲ, ᱥᱟᱹᱨᱤ ᱫᱷᱚᱨᱚᱢ ᱥᱮᱨᱮᱧ ᱯᱩᱛᱷᱤ, দুটো খণ্ড আছে, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড, ᱞᱤᱴᱟᱹ ᱜᱚᱰᱮᱛ, ᱚᱞ ᱫᱚᱦᱚ ᱚᱱᱚᱬᱦᱮ ইত্যাদি। অন্যদিকে উড়িষ্যার পণ্ডিত রঘুনাথ মুর্মু সাঁওতালি ভাষার জন্য অলচিকি নামক লিপির উদ্ভাবন করে বাংলা, বিহার ও উড়িষ্যায় গ্রামে গ্রামে ঘুরে বেড়ান প্রচার করার জন্য, প্রসার করার জন্য। তিনি সাহিত্য সৃষ্টির নামে কাজ শুরু করলেন। পণ্ডিত রঘুনাথ মুর্মু কিছু কিছু পাঠ্যপুস্তক শিশুদের জন্য রচনা করলেন, যেমন ᱚᱞ ᱪᱮᱢᱮᱫ শিক্ষার জন্য, ᱦᱤᱛᱟᱞ, ᱵᱟᱠᱷᱮᱬ, ᱞᱟᱠᱪᱟᱨ ᱥᱮᱨᱮᱧ এবং চারটি নাটক, ᱵᱤᱫᱩ ᱪᱟᱸᱫᱟᱱ, ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱵᱤᱨ, ᱫᱟᱲᱮᱜᱮ ᱫᱷᱚᱱ এবং সাঁওতাল ᱦᱩᱞ। মানে সাধু রামচাঁদ মুর্মু ও পণ্ডিত রঘুনাথ মুর্মুর আগে যদিও আমরা দুটো উল্লেখযোগ্য বই আমরা দেখতে পাই, একটা হলো রামদাস টুডুর ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱵᱚᱝᱥᱚ ᱫᱷᱚᱨᱚᱢ ᱯᱩᱛᱷᱤ, আর একটা স্ক্রেপউড সাহেবের লেখা ᱢᱟᱨᱮ ᱦᱟᱯᱲᱟᱢ ᱠᱚ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ᱾ সাধু রামচাঁদ মুর্মুর সমসাময়িক কবি নাইকে মঙ্গলচন্দ্র সরেন বাঙালি ও সাঁওতাল সমাজে সাহিত্য কীর্তির জন্য পরিচিত। বাংলা 1306, ইংরেজি 1899 সালে তৎকালীন ঝাড়গ্রাম মহকুমার অধীন শিলদার কাছে ধুয়াপাড়ি গ্রামে মঙ্গলচন্দ্র সরেনের জন্মগ্রহণ করেন। সাঁওতাল সংস্কৃতির উপর তার মৌলিক গ্রন্থ রয়েছে, যেমন একটা কাব্যগ্রন্থ ছিতা, ᱵᱷᱳᱴᱳ ᱩᱯᱟᱹᱞ ᱵᱟᱦᱟ, ᱡᱚᱢᱥᱤᱢ ᱵᱤᱱᱛᱤ, সাঁওতাল সংস্কৃতি বিষয়ক বাংলা পুস্তক পাঠক মহলে খুবই পরিচিত।
দেশ স্বাধীনতার পূর্বে সাঁওতাল সাহিত্য চর্চা কিন্তু খুব কমই হয়েছে, যা হয়েছিল ইংরেজের প্রচেষ্টায়। পরবর্তীকালে দেশ স্বাধীন হওয়ার পর তৎকালীন বিহার সরকার থেকে প্রকাশিত হর সংবাদ পত্রিকার মাধ্যমে বহু লেখক অনুপ্রাণিত হন। এবং আমাদের এখানেও পশ্চিমবাংলা সরকার তার পরবর্তী সময়েই কথাবার্তা, পরবর্তীকালে পশ্চিমবাংলা পত্রিকা বের করেন। এখান থেকেও জঙ্গলমহলের বহু কবি, সাহিত্যিক, লেখক আমাদের সাহিত্য আড্ডায় চলে আসেন। আমি জঙ্গলমহলের কবি সাহিত্যিকদের কয়েকটা নাম বলতে চাই। আমি আমার বক্তব্য ছোট করারই চেষ্টা করছি। সেরকম উল্লেখযোগ্যর মধ্যে সারদা প্রসাদ কিস্কু, সুহৃদ কুমার ভৌমিক, গুইরাম হেমব্রম রসিকা, বাবুলাল মুর্মু, গোমস্তা প্রসাদ সরেন, যশো সাঁওতাল, না, জলেশ্বর সরেন, কালীরাম সরেন প্রমুখ। আর বর্তমানে যারা এখনো জঙ্গলমহল সাহিত্য চর্চা করছেন, সেরকম ব্যক্তিত্বের মধ্যে পরিমল হেমব্রম, সারদা প্রসাদ কিস্কু খেরওয়াল বসিয়া, মহাদেব হাঁসদা, অসিত সরেন, কাজলি সরেন, সুচিত্রা হাঁসদা, মালতী হেমব্রম, সারিধরম হাঁসদা। গল্পকারের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিরা হলেন রূপচাঁদ হেমব্রম, রূপনারায়ণ হেমব্রম, গিরিজল মুর্মু, গোমস্তা প্রসাদ সরেন, কলেন্দ্রনাথ মান্ডি এবং গৌর মুর্মু। নাট্য সাহিত্যে সাধু রামচাঁদ মুর্মু, সুবল হাঁসদা, যদুনাথ টুডু, কালীরাম সরেন, খেরওয়াল সরেন, বাসুদেব সরেন ও আরও অনেকে। আমি এগুলো শুধু জঙ্গলমহলের কবি সাহিত্যের নামই বলছি। প্রবন্ধ সাহিত্যে গোমস্তা প্রসাদ সরেন, মহাদেব হাঁসদা, কলেন্দ্রনাথ মান্ডি, রামকিষাণ মুর্মু, শৈলজানন্দ হাঁসদা প্রমুখের নাম উল্লেখযোগ্য। জঙ্গলমহল সাহিত্যের গতি প্রকৃতিতে পশ্চিমবাংলা সরকার কর্তৃক প্রকাশিত ও ধীরেন্দ্রনাথ বাস্কে সম্পাদিত পশ্চিম বাংলা পত্রিকার বিশেষ অবদান রয়েছে।
পশ্চিমবাংলা পত্রিকার মাধ্যমে জঙ্গলমহলের বহু লেখক প্রতিষ্ঠিত হয়েছেন। 1956 থেকে 1989 সাল দীর্ঘ 33 বছর পশ্চিমবাংলা পত্রিকার গুরু দায়িত্ব পালন করেন ধীরেন্দ্রনাথ বাস্কে। ধীরেন্দার কৃতিত্বে বহু নতুন কবি সুযোগ নিয়ে উৎসাহিত হয়েছেন, যারা পরবর্তীকালে সাঁওতালি সাহিত্যকে নতুন মাত্রা এনে দিয়েছেন। সম্পাদক, হ্যাঁ, সংগ্রাহক, প্রাবন্ধিক এবং গবেষক ধীরেন্দা সাঁওতালি সাহিত্যকে কেবলমাত্র সাঁওতালদের মধ্যে সীমাবদ্ধ না রেখে বাঙালিদের পাঠকদের মাধ্যমে প্রচার করার চেষ্টা করেছেন। আমি পরিশেষে বলবো, সাঁওতালি ভাষা সংবিধানের অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত হয়েছে, আপনারা জানেন, 2003 সালের 22 ডিসেম্বর। তার পূর্বে জঙ্গলমহল শুধু না, সমস্ত এলাকা থেকে সাঁওতালি কবি, লেখক, ভাষা জনদরদি মানুষ এক হয়ে লড়াই করেছিলেন অষ্টম তফসিলে সাঁওতালি ভাষাকে অন্তর্ভুক্ত করার জন্য। একদিকে পত্র পত্রিকার ছড়াছড়ি, অন্যদিকে কবি সাহিত্যিকদের সভা, সেমিনার, অ্যালবাম, সিনেমা, যাত্রা প্রায় লক্ষ্য করা যেত। নতুন নতুন কবি সাহিত্যিকদের আবির্ভাব হয়েছে। সাঁওতালি ভাষা অষ্টম তফসিলে অন্তর্ভুক্ত হওয়ার পর লিপি প্রশ্নে কবি সাহিত্যিকরা দ্বিধা বিভক্ত হন। এমনকি অলচিকি লিপি ব্যতীত সাঁওতালি ভাষা চর্চা করা যাবে না, এই মর্মেও কিছু কিছু জায়গায় হুমকি দেওয়া হতো। স্বাভাবিক কারণে এই জঙ্গলমহলে পত্র পত্রিকা অনেকেই বন্ধ করে দেন। নতুন সাহিত্য সৃষ্টির একরকম থমকে যায়। যারা দীর্ঘদিন থেকে সাহিত্য সৃষ্টি করছেন, তারা ব্যতীত নতুন প্রতিভা সেরকম দেখা যাচ্ছে না। তবে পুরনো পন্থীরা লিপিকে তোয়াক্কা না করে তারা কাজ চালিয়ে যাচ্ছেন। তারাও চান এক লিপি, এক ভাষা হোক, কিন্তু লেখার জড়তা, প্রেসের অভাব, পাঠক সংখ্যা না থাকায় অনেকে বই ছাপতে চান না। 2005 সাল থেকে সাহিত্য একাডেমি কবি লেখকদের সাহিত্য সম্মান দিচ্ছেন। এমনকি আমাদের সাঁওতালি একাডেমি পশ্চিমবাংলা কবি সারদা প্রসাদ কিস্কু নামাঙ্কিত পুরস্কার দেওয়া হয়ে থাকে। এখানেও বলতে দ্বিধা নেই, লিপিটাই মুখ্য, সাহিত্যের স্ট্যান্ডার্ড যাই হোক না কেন। এইসব কারণে খানিকটা মন্থর গতিতে জঙ্গলমহলের সাহিত্য চর্চা চলছে। আনন্দের কথা, জঙ্গলমহলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির পঠন পাঠন শুরু হয়েছে। পড়ুয়া থেকে শুরু করে অনেকে অধ্যাপনার কাজেও নিযুক্ত হয়েছেন। এটা একদিকে শুভ লক্ষণ। কিন্তু নতুন নতুন প্রতিভার অভাব কিন্তু এখনো লক্ষ্য করা যায়। স্ট্যান্ডার্ড গল্প, উপন্যাস খুব একটা পাওয়া যায় না। সিলেবাস তৈরি হচ্ছে সেই পুরনো কবি লেখকদের সৃষ্টিকে নিজেদের লিপিতে কনভার্ট করে কিংবা বাঙালি কবি লেখকদের সৃষ্টিকে অনুবাদ করা হচ্ছে। একদিক দিয়ে এটা ভালো, কিন্তু অনুবাদটা সঠিক হওয়া দরকার। সাঁওতালি কথা সাহিত্য গভীর মনস্তাত্ত্বিক কাহিনী এখনো আমরা লক্ষ্য করছি না। রম্য রচনা কাহিনীগুলিতে ছোট গল্পের যে পূর্ণতার অভাব এখনো লক্ষ্য করা যায়। এক সময় ক্ষয়িষ্ণু সমাজকে সচেতন করার লক্ষ্যে ভাষা সংস্কৃতি বিষয়ক কথা, স্বজাতি প্রীতি, স্বদেশী আন্দোলন ইত্যাদি খুব একটা লক্ষ্য করা যায় না। এমনকি নাটক নিয়ে অনুসন্ধানমূলক কোনো কাজ অন্তত জঙ্গলমহল সাহিত্যে এখনো পর্যন্ত পড়ছে না, বিশেষ করে আদিবাসী সমাজের কথা বলছি। তবে আশা